আসসালামু আলাইকুম। জিভে জল আসার মতো ক্যাপসিকাম দিয়ে চিকেনের একটি দুর্দান্ত রেসিপি নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হয়ে গেলাম। তো আজকের এই চিকেনের প্রিপারেশনটি আমি রেড ক্যাপসিকাম দিয়ে তৈরি করেছি। আপনারা চাইলে গ্রিন এবং ইয়েলো ক্যাপসিকামও অ্যাড করতে পারেন। তো চেষ্টা করেছি খুব সহজভাবে এই রেসিপিটি আপনাদের সাথে তুলে ধরার। আর এইরকম চিকেনের প্রিপারেশন হলে কিন্তু ভাত, পোলাও অথবা পরোটার সাথে অনায়াসে আঙ্গুল চেটেপুটে খেতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো আমি এখানে বোনলেস চিকেন নিয়েছি, আর অবশ্যই বোনলেস চিকেন দিয়ে এই রেসিপিটি তৈরি করতে হবে। তো এখানে 1.5 কেজি মতো বোনলেস চিকেন আমি প্রথমে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। তো চিকেনটাকে ম্যারিনেট করার জন্য প্রথমেই অ্যাড করে দিচ্ছি 1.5 চা চামচ করে আদা পেস্ট এবং রসুন পেস্ট। তারপর আমি এতে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ পেস্ট 1 চা চামচের মতো। অ্যাড করে দিচ্ছি সয়া সস 1 টেবিল চামচের মতো। তারপর এতে অ্যাড করে দিচ্ছি টমেটো সস প্রায় 1.5 টেবিল চামচের মতো। অ্যাড করে দিচ্ছি অরেঞ্জ ফুড কালার প্রায় 3 থেকে 4 ফোঁটা। আর ফুড কালারটা কিন্তু সম্পূর্ণই অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে দিলে কালারটা একটু সুন্দর আসে। দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ। তারপর আমি চিকেনটাকে খুব ভালোভাবে হাতের সাহায্যে সমস্ত মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। তো যেহেতু এগুলোকে ভেজে নিব, সেজন্য আমি হাতে সময় না রেখে সাথে সাথে ভাজার জন্য চুলার পাড়ে চলে আসলাম। অ্যাড করে দিচ্ছি প্রায় 2 টেবিল চামচের মতো রিফাইন অয়েল। তেলটা যখন গরম হয়ে গেছে চিকেনগুলো অ্যাড করে দিচ্ছি। তো অবশ্যই চিকেনটাকে ভেজে নেবেন, এতে করে এই প্রিপারেশনের কারিটা যখন রান্না করবেন খেতে কিন্তু খুবই সুস্বাদু হয় এবং চিকেনগুলো আস্ত আস্তই থাকে। তো আমি চিকেনটাকে মাত্র 5 মিনিটের মতো হাই হিটে ভেজে নিব। আর এর ভেতর থেকে উঠে আসা পানিটাকে আমি আলগা করে নিব। যখন আমি কারিটা রান্না করব তখন এই পানিটাকে রেখে দিব। তো দেখুন আমি 5 মিনিটের মতো চিকেনটাকে হাই হিটে ভেজে নিয়েছি এবং চিকেনের পানিটা ঝরিয়ে নিয়ে একটি বাটির মধ্যে উঠিয়ে নিচ্ছি। এবারে এই মজাদার কারিটাকে রান্না করার জন্য আবারও আমি প্যানটাকে ধুয়ে নিয়ে অ্যাড করে দিলাম 2 টেবিল চামচের মতো তেল। তারপর আমি আগে থেকে 2টি পেঁয়াজকে কিউব করে কেটে নিয়েছিলাম, সেগুলো অ্যাড করে দিচ্ছি। আর অবশ্যই পেঁয়াজগুলোকে এরকম কেটে নেবেন। দিয়ে দিলাম কিছু গোটা গরম মশলা। তো 3-4 টুকরো করে সব কিছু আমি দিয়ে দিয়েছি। আবারও আমি 1 চা চামচ করে আদা পেস্ট এবং রসুন পেস্টটা অ্যাড করে দিলাম।
অ্যাড করে দিচ্ছি আবারও সয়া সস 1 চা চামচের মতো। এরই সাথে আমি অ্যাড করে দিচ্ছি টমেটো সস প্রায় 2 টেবিল চামচের মতো। তো আপনারা চাইলে কিন্তু টমেটো পিউরিটাও এখানে ব্যবহার করতে পারেন। স্বাদ মতো লবণটা দিয়েছি, তারপর আমি খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। আর যেহেতু সয়া সসটা দিয়েছি, অবশ্যই লবণটা বুঝে দিতে হবে। তো হাই হিটে মশলাটা যখন কিছুটা ভাজা ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে আমি আস্ত একটি রেড ক্যাপসিকাম অ্যাড করে দিয়েছি, আর এটি ফ্রোজেন পদ্ধতিতে রাখা ছিল। তারপর চিকেনটাকেও অ্যাড করে দিয়েছি। স্প্যাচুলা দিয়ে নেড়েচেড়ে সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কি দেখে নিশ্চয়ই এখনই জিভে পানি চলে আসছে। তো খুব ভালোভাবে নেড়েচেড়ে আমি যে আগে থেকে উঠিয়ে নিয়েছিলাম সেই মশলার গ্রেভিটা, সেটিও অ্যাড করে দিলাম। তো এই কারিটাকে কালারফুল এবং আরও বেশি টেস্টি করতে এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি মরিচের গুঁড়া হাফ চা চামচের মতো। তারপর আমি এতে অ্যাড করে দিলাম ধনিয়া গুঁড়া 1/4 চা চামচ। খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। তো যেহেতু চিকেনটাকে আগে ভেজে নিয়েছিলাম, সেই জন্য এই রান্নাটা করতে কিন্তু খুব একটা সময় লাগবে না। এই পর্যায়ে আমি কালারটাকে আরও বেশি সুন্দর এবং টেস্টি করতে 3টি কাঁচামরিচ দিয়ে ঢেকে রান্না করব হাই হিটে 3 থেকে 4 মিনিটের মতো। তো যেহেতু গ্রেভিটাকে ঠিক করতে হবে, এই জন্য আমি 1 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার খুব ভালোভাবে গুলে নিয়ে অ্যাড করে দিচ্ছি। তো আমি কিন্তু খুব বেশি ঠিক করতে চাইছি না, আপনারা ঠিক করতে চাইলে 2 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার গুলে নিয়ে অ্যাড করে দিবেন। তো মাংসটা যেহেতু আগে প্রিপেয়ার করে নিয়েছিলাম, সেজন্য এটি রান্না করতে খুব একটা সময় লাগবে না। আর যেহেতু ক্যাপসিকামটা দিয়েছি, সেটাও কিন্তু গলে যেতে পারে। 1/4 চা চামচের মতো জিরা পাউডার অ্যাড করে দিলাম। তো কারিটাকে আরও বেশি টেস্টি করতে এই পর্যায়ে আমি 1 চা চামচের মতো চিনি অ্যাড করে দিচ্ছি। তো টক মিষ্টি ঝালের সমন্বয়ে এই কারিটা দেখতে যতটা সুন্দর হচ্ছে, খেতে কিন্তু তার চাইতেও বেশি মুখরোচক হয়। আবারও আমি ঢেকে দিয়েছিলাম হাই হিটে 1 মিনিটের মতো। সবশেষে আমি ধনেপাতা কুচিটা অ্যাড করে দিয়ে আবারও হাফ মিনিটের মতো রান্না করে নিব। এতে করে ধনেপাতার স্মেলটা স্ট্রং থাকবে। তো দেখুন, আমি নামিয়ে নিয়েছি আর আমার কারির লুকসটা ফাইনালি কতটা সুন্দর এসেছে। এবারে আমি একটি সার্ভিং বলে সার্ভ করে নিচ্ছি। ধোয়া ওঠা গরম গরম ক্যাপসিকাম দিয়ে এই কারিটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার চাইতেও বেশি মুখরোচক হয়েছে।
তো ভিউয়ার্সদের কাছে বরাবরের মতো রিকোয়েস্ট থাকবে, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর খুব বেশি ভালো লাগলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। তো রেসিপি রিলেটেড কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো আজকের মতো আপনাদের সবার সুস্থতা এবং মঙ্গল কামনায় বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। খাবারের শেষ পাতে যদি এরকম একটি টমেটোর টক বা খাট্টা হয়, তাহলে কিন্তু খাবারটা একদমই জমে যায়। আর এই টমেটোর খাট্টা বা টকটি আমি রান্না করেছি ভাজা মৃগেল মাছ দিয়ে। তো যারা এইভাবে কখনো ট্রাই করেনি, আশা করছি ট্রাই করে কমেন্ট সেকশনে আমাকে কমেন্ট করে জানাবেন। আর এটি দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার চাইতেও বেশি মুখরোচক হয়েছে। তো বরাবরের মতো রিকোয়েস্ট থাকবে, অবশ্যই রেসিপিতে লাইক দিয়ে দেখা শুরু করবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো টকটা রান্না করার জন্য এখানে আমি 1 কেজি বড় সাইজের টমেটো 4 টুকরো করে কেটে নিয়েছি। তো আপনারা টমেটোর সাইজ অনুযায়ী কেটে নেবেন। এছাড়া এখানে মাথাসহ বেশ কিছু মৃগেল মাছ আমি ভেজে নিয়েছি। তো মাছটা অবশ্যই ভেজে নেবেন, এতে করে মাছের ভেতরে যে আষ্টে গন্ধ আছে সেটি চলে যাবে। তো মাছ এবং টমেটো ছাড়া আর যা যা লাগবে আমি রান্না করতে করতে আপনাদের সাথে শেয়ার করে নিব। এবারে আমি একটি ননস্টিক কুকার বসিয়ে দিলাম এবং কুকারের মধ্যে টমেটোর টকটা রান্না করার জন্য হাফ কাপের মতো তেল অ্যাড করে দিলাম। তো চুলার আঁচ মিডিয়ামে রেখে তেলটা যখন গরম হয়ে গেছে, প্রথমেই অ্যাড করে দিচ্ছি রসুন পেস্ট। তো আমি এখানে 1 টেবিল চামচের মতো রসুন পেস্ট অ্যাড করে দিয়েছি। তারপর আমি অ্যাড করে দিচ্ছি 1 কাপের মতো পেঁয়াজ পেস্ট। আর অবশ্যই টমেটোর টকের মধ্যে রসুন পেস্টটা বেশি করে দিয়ে দিবেন, এতে করে খেতে খুব বেশি ভালো লাগবে। দিয়ে দিলাম লবণ স্বাদ মতো। তারপর আমি চুলার আঁচ মিডিয়াম রেখে মশলাটাকে বেশ কিছুক্ষণ ভেজে নিব, যাতে পেঁয়াজ এবং রসুনের র ফ্লেভারটা চলে যায়। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি 1.5 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া এবং হাফ চা চামচ মরিচের গুঁড়া। যেহেতু আমি টক রান্না করছি সেজন্য ঝালের পরিমাণটা কমিয়ে দিয়েছি। তো আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করে দিবেন। তো চুলার আঁচ লো টু মিডিয়ামে রেখে মশলাটাকে আমি ভেজে নিচ্ছি। তো ঢাকনা দিয়ে আমি ঢেকে দিলাম 2 মিনিটের জন্য, যাতে মশলার র ফ্লেভারটা চলে যায়। তো ফিরে আসলাম 2 মিনিট পর। দেখুন মশলাটাও কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে এবং সুন্দর একটি এরোমা বের হয়েছে মশলার ভেতর থেকে। অ্যাড করে দিচ্ছি আগে থেকে কেটে নেওয়া টমেটোগুলো। তারপর আমি একটি স্প্যাচুলার সাহায্যে টমেটোটাকে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে 5 মিনিটের মতো ঢেকে রান্না করব। যেহেতু এটি পাকা টমেটো সেজন্য সেদ্ধ হতে খুব একটা সময় লাগবে না। তো ফিরে আসলাম 5 মিনিট পর।
তো আমি স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর যেহেতু এগুলো খুব পাকা টমেটো, সেজন্য এটি সেদ্ধ হতে খুব একটা সময় লাগবে না। এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি মেজারমেন্ট কাপের প্রায় 3 কাপের মতো পানি। তো আমি ঝোলের জন্য পানিটাকে অ্যাড করে দিয়ে আবারও স্প্যাচুলা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। যেহেতু মাছটা ভেজে নিয়েছি সেজন্য ঝোলটা আগে অ্যাড করে দিয়েছি। তারপর আমি ভেজে রাখা মাছগুলো অ্যাড করে দিলাম এবং খুবই আলতো হাতে মিশিয়ে নিলাম যাতে মাছগুলো ভেঙে না যায় এবং টমেটোটা একদম গলা গলা না হয়ে যায়। তো আমি ঢেকে রান্না করব 5 মিনিটের মতো মিডিয়াম হিটে। এতে করে কিন্তু আমার রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। তো মিডিয়াম হিটে 5 মিনিটের মতো রান্না করে নিয়েছি। ফাইনালি আমার টকটা কিন্তু অলমোস্ট তৈরি হয়ে গেছে। তো টকটা যেহেতু হয়ে গেছে, এবারে এই টকের স্বাদ বৃদ্ধির জন্য ফাইনাল টাচ হিসেবে ব্যবহার করছি বেশ কিছু ধনেপাতা কুচি। আর অবশ্যই ধনেপাতাটা অ্যাড করে দিবেন। তো আমি স্প্যাচুলা দিয়ে আলতো হাতে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি যাতে মাছ এবং টমেটোগুলো ভেঙে না যায়। তো এই পর্যায়ে আমি 1 মিনিটের মতো চুলার আঁচ লো টু মিডিয়ামে রেখে জাল করে নিব। তারপর আমি নামিয়ে পরিবেশন করে নিব। তো দেখুন, 1 মিনিট পর ফিরে আসলাম। ফাইনালি আমার টকটা কিন্তু রান্না হয়ে গেছে। তো আমি একটি সার্ভিং বলে অফ স্ক্রিনে সার্ভ করে নিয়েছি। তো খাবারের শেষ পাতে যদি এরকমই একটি টমেটোর টক হয় তাহলে কিন্তু খাবারটা একদমই জমে যাবে। তো আপনারা চাইলে কিন্তু মৃগেল মাছ ছাড়াও অন্য যে কোনো মাছ দিয়ে এই রান্নাটি তৈরি করতে পারবেন। যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন। আর যদি এই চ্যানেলটি নতুন ভিজিট করে থাকেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যদি রেসিপিটি খুব বেশি ভালো লাগে, ইচ্ছে হলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। তো দেখা হচ্ছে নেক্সট এপিসোডে, ততক্ষণ পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।